গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো, আজকে সকালবেলা হাজব্যান্ডের জন্য বানিয়েছিলাম ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। তো এখন আর তেমন কিছু বানাবো না, কারণ বাড়িতে কেউ নেই। আমার শ্বশুর শাশুড়ি মা গেছে হচ্ছে মামা বাড়ি, মানে আমার মামা শ্বশুরদের বাড়ি। তো ওই যে লাউয়ের খোসা, আগের দিন লাউ রান্না করেছিলাম, সেই লাউয়ের খোসাগুলো রাখা আছে, সেগুলো ভাজা করব আর সেদ্ধ ভাত করব। তো এখানে জল গরম করে দেখো আমি জামা কাপড়গুলো একটু ভিজিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপর যাব রান্না করতে, তাহলে কি এগুলো ভিজে যাবে বা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। তো চলো এগুলোকে আগে ভিজিয়ে নিই। আর আমার জলটা এত পরিমাণে গরম হয়ে গেছে দেখো যে আমি হাতই দিতে পারছি না। তো যাই হোক, কোনো মতে ভিজিয়ে নিলাম। আর এখন দেখো চলে এসেছি ভাজা করতে। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি পেঁয়াজ। আর এখন দিয়ে দিচ্ছি সেই লাউয়ের খোসা আর আলু। এবার এগুলোকে ভাজবো। আর এই যে একটা পটল আর দুটো বেগুন দেবো সেদ্ধ, কারণ আমি আর আমার ননদ খাবো শুধু। তো এগুলো হতে থাক, আর আমি ওদিকে জামা কাপড়গুলো কেচে নিয়ে আসি, আর এদিকে এই রান্নাটা হয়ে যাবে। তো দেখো আমি জামা কাপড় কাচতে বসে গেছি। আর আজকে না আমি একটা ভুল করে ফেলেছি, আমার ছেলের সাদা গেঞ্জিটা আমার লাল নাইটির সঙ্গে ভিজিয়ে দিয়েছি। তো যথারীতি যা হওয়ার ছিল তাই হয়েছে, ওই সাদা গেঞ্জিটা একদম পুরো লাল হয়ে গেছে। তো কী আর করা, ভুল তো হয়েই গেছে। তো এখন দেখো আমি কাচাকাচিগুলো করে নিচ্ছি তাড়াতাড়ি করে। এখন জামা কাপড়গুলো মেলে দেবো। আর দেখো আকাশের অবস্থা পুরো অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তো তাও জামা কাপড়গুলো মেলে দিই, দিয়ে এখন তাড়াতাড়ি করে যাব রান্নার কাছে। যেহেতু শাশুড়ি মা বাড়ি নেই, আমরা দুজন বাড়িতে, তো কাজগুলো একটু তাড়াতাড়ি করেই সারতে হচ্ছে। তো দেখো রান্নাবান্না করে আমি চলে এসেছি ঘরে। এই সাইডটা তোমাদের কখনো দেখানো হয় না, কারণ কি বলো তো, এই সাইডে সবসময় আমার শ্বশুরমশাই শাশুড়ি মা সবাই থাকে আর কি। তো সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, সেই জন্য আর আমি এই সাইডটা দেখাই না। তো আজকে যেহেতু কেউ বাড়িতে নেই তাই এই সাইডটা দেখাচ্ছি। তো দেখো প্রথমে আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। ঘরটা আগে ঝাড় দিয়ে নিলে কী হয়, ঘর মুছতে একটু কষ্ট কম হয়, মানে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো প্রথমে আমি ভালো করে ঘরগুলোকে ঝাড় দিয়ে নিয়েছি। এখন এই বারান্দাটা ঝাড় দিয়ে নেব, নিয়ে তারপর হচ্ছে ঘরটা মুছে নেব।
আর এখন দেখো কী পরিমাণে রোদ বেরিয়েছে, মানে এই কদিন এরকমই হচ্ছে, এই রোদ এই বৃষ্টি, মানে বারবার জামা কাপড় শুধু মেলো আর তোলো, এই করতে হচ্ছে। তো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি তাড়াতাড়ি করে ঘরটা মুছে নেব, কারণ আমি এখনও স্নান করব, খাওয়া দাওয়া হয়নি, একবার সব কাজটা গুছিয়ে তারপরে খাবো। তো প্রথমে এই দিকটার ঘরটা মুছে নেব, আর এই দিকটা মোছা হয়ে যাবে, তারপরে ওই দিকে যাব। তো দেখো আমি ওই পাশটা মুছে এই দিকটায় চলে এসেছি, এখন এই পাশটা মুছে নেব ভালো করে। মুছে নিয়ে তারপরে হচ্ছে ছেলেকে স্নান করাবো, খাওয়াবো। তো দেখো আমার এই পাশটাও মোছা হয়ে গেছে, এখন দেখছি যে মেঘ হয়েছে। তো সকালের কিছু জামা কাপড় ছিল যেগুলো শুকিয়ে গেছে, ওইগুলোকে তুলে নিচ্ছি। বলা তো যায় না কখন বৃষ্টি চলে আসে, তো যেগুলো শুকিয়ে গেছে সেইগুলোকে তুলে রেখে দেবো, আর বাকিগুলো থাক, যখন বৃষ্টি যদি পড়ে তখন তুলে নেওয়া যাবে। তো চলো এগুলোকে তুলে নিই, তারপর দেখি বাকি কাজগুলো করতে হবে। তো তারপর এইগুলোকে তুলে নিয়ে আসলাম। আসার পরে এই যে আমার ছেলেকে খাইয়েছিলাম, ওর দুধের বোতলটা এখন ধুয়ে নিচ্ছি। তো এই যে দেখো সব কাজবাজ মোটামুটি কমপ্লিট। গরমে আমার অবস্থা খারাপ, একটু বসে নিচ্ছিলাম, একটু বসে একটু রেস্ট নিয়ে তারপর যাব স্নান করতে। তো চলো স্নানটা সেরে আসি। দেখো স্নান করেই আমি চলে এসেছি। এখন মাথাটায় হচ্ছে চিরুনি দেবো, দিয়ে সিঁদুর পরবো, পরে তারপর যাব খেতে। আর এখানে না আমার কানেরটার সঙ্গে চুল জড়িয়ে গেছিলো, তো সেটাই ঠিক করছিলাম। তো এখন সিঁদুরটা পরে নিচ্ছি আর তারপর যাব খেতে। আর সাইডটা দেখো পুরো লাইটে এত পরিমাণে আলো আসছে জানলা দিয়ে, এখন আবার রোদ বেরিয়েছে। তো এই যে আমি খেতে চলে এসেছি, এই দেখো এই যে ডাল, আর এখানে আছে ভাত আর পটল সেদ্ধ, ওখানে আলু ভাজা আর ওই লাউয়ের খোসাগুলো ভাজা। আজকে আমাদের সিম্পল মেনু, দুজনের জন্য আর কী এত রান্না করব। তো তারপর একটু বসেছিলাম। আর এই দেখো আমার বর কত কিছু খাবার নিয়ে এসেছে আমার জন্য, ছোট নিমকি, দুই রকম গজা, গুড়ের গজা, চিনির গজা, তারপর ছোটো ছোটো এক ধরনের বিস্কিট হয় যেগুলো খেতে খুব ভালো লাগে, ওইগুলোও এনেছিল, তো আমি একটা খেয়েও নিলাম। আর এখানে দেখো আমাদের পুঁই শাকগুলো পুঁই মাচা থেকে ওই গ্রিল বেয়ে ঘরে চলে এসছে, ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। তো এখানে এই দেখো ওই তিনটে, আর এই দিকটায়ও আছে। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।